নমস্কার বন্ধুরা, তুলি মণ্ডলের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখুন, আজ একটি অন্যরকম ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেখুন, তুলি কিন্তু বোরখা পরেছে। বোরখাটি কেমন সেটি আপনারা ভালো করে ভিডিওটি দেখতে থাকুন, দেখলেই বুঝতে পারবেন। দেখুন বাচ্চারা কেমন আনন্দ করতে পারে এবং ওরা কখন যে কী নিয়ে আনন্দ করবে সেটা বোঝা বড় দায়। দেখুন, ও হঠাৎ করে ঘুরে ঘুরে একটা জিনিস নিয়ে এসে সে কিন্তু বোরখার মতো পরেছে। দেখুন, মাথা একটা টুপি দেওয়া আছে এবং বোরখার মতো কত সুন্দর ডিজাইন করে পরেছে। দেখুন, দেখলে বুঝতে পারছেন। আমি একটি ঘরে বসেছিলাম, সেখানে আমার কাছে গিয়ে বলছে, বাবা বোরখা পরেছি।
বোরকা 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 কাপড়।
আপনারা নিজের কানে শুনলেন তো, তুলি কিন্তু বোরখা পরেছে। সে কিন্তু অনেকবারই বলল। দেখুন, এটি কিন্তু আদৌ বোরখা নয়, কিন্তু একটি টুপি হিসেবে ও কিন্তু ভেবে পরেছে। হঠাৎ করে ওর মনের ভিতরে কি ছিল জানি না, হঠাৎ করে সে কিন্তু ওটা পরে চলে এসেছে এবং আমাকে দেখিয়েছে। এবং আমি বললাম বোরখা পরেছে? তো বলছে হ্যাঁ বাবা বোরখা পরেছি। দেখুন, ও কিন্তু চেষ্টা করছে অনেকভাবে সেটাকে পরার জন্য, কিন্তু ওটা তো আদৌ বোরখা নয়, ওটা ওর মার ব্লাউজ, সেটা কিন্তু নিয়ে চলে এসেছে। মা একটি ঘরে জিনিসপত্র গোছাচ্ছিল, আলনা থেকে জিনিসপত্র নিয়ে গোছাচ্ছিল, ও কিন্তু সে দৌড়ে গিয়ে ওটাকে নিয়ে এসে মাথায় দিয়েছে, দিয়ে কিন্তু খেলার চেষ্টা করছে। দেখুন, বোরখা করে কিন্তু সে কিন্তু বলছে। দেখুন, দেখলেই বুঝতে পারছেন। দেখুন, সম্পূর্ণ একটি নতুন ভিডিও এটি, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন সেটি পরে কি মজা পাচ্ছে। দেখুন, আমরা সাধারণত হিন্দুরা বোরখা পরি না, মুসলিমরা তাদের মহিলা ব্যবহার করে। দেখুন, মুসলিমরাই এই বোরখা ব্যবহার করে, বাচ্চারাও পরে। দেখুন, সেরকম বোরখার মতো, এটা কিন্তু বোরখা নয় আদৌ। দেখুন ডিজাইনটা, দেখুন ছোট বাচ্চারা কিসে আনন্দ উপভোগ করে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, আর যারা চ্যানেলে নতুন তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখন তুলি পুতুল নিয়ে ধরে আছে, এরপরে ভিডিও তুলি পুতুল নিয়ে কি খেলা করছে সেটি ভিডিও নিয়ে হাজির হচ্ছি পরের ভিডিও, নেক্সট ভিডিও তুলির পুতুল খেলা।